নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। সকলকে জানাই দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপুজো মানে আনন্দ, ভক্তি আর উৎসবের রং। দেবী দুর্গা প্রতি বছর আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মর্তে আগমন করেন। এই পুজোর প্রতিটা দিনই আলাদা আলাদা মাহাত্ম্য বহন করে। ষষ্ঠীতে দেবীর বোধন, সপ্তমীতে নবপত্রিকা স্নান, অষ্টমীতে অঞ্জলি আর সন্ধি পুজো, নবমীতে মহাপুজো আর দশমীতে বিসর্জন। এর মধ্যে এক বিশেষ আচার রয়েছে যা অন্য সব আচার থেকে আলাদা, সেটা হলো কুমারী পুজো। দুর্গাপূজার সময় কুমারী পুজো সাধারণত অষ্টমী বা নবমী তিথিতে অনুষ্ঠিত হয়। এই পুজোয় এক অল্প বয়সী কুমারী মেয়েকে জীবন্ত দেবী হিসেবে পুজো করা হয়। কেন এই আচার প্রচলিত হলো, এর পেছনে ইতিহাস কি আর এর মূল দর্শনই বা কি, সেই কাহিনী আজকে আলোচনা করব। হিন্দু শাস্ত্র বলে নারী হচ্ছে সৃষ্টির মূল শক্তি, তাই যেখানে নারীর পুজো হয় সেখানেই দেবতারা বসবাস করেন। ছোট্ট একটা কুমারী মেয়ে, নিষ্পাপ, সরল, পবিত্র, তার ভেতর মাতৃশক্তির উপস্থিতি রয়েছে বলে বিশ্বাস করা হয়। এই ভাবনা থেকেই কুমারী পুজোর জন্ম। 1 থেকে 16 বছরের মধ্যে যে কোনো বয়সের কুমারীকে পুজো করা হয়। প্রতিটা বয়সের কুমারী আলাদা আলাদা দেবীর প্রতীক। যেমন 1 বছরের কুমারীকে সন্ধ্যা, 2 বছরের কুমারীকে সারবাণী, 3 বছরের কুমারীকে ত্রিধা, 4 বছরের কুমারীকে কল্যাণী, 5 বছরের কুমারীকে রোহিণী, 6 বছরের কুমারীকে কালিকা, 7 বছরের কুমারীকে চণ্ডিকা, 8 বছরের কুমারীকে শাম্ভবী, 9 বছরের কুমারীকে দুর্গা, 10 বছরের কুমারীকে সুভদ্রা, 11 বছরের কুমারীকে রুদ্রাণী, 12 বছরের কুমারীকে ভৈরবী, 13 বছরের কুমারীকে মহালক্ষ্মী, 14 বছরের কুমারীকে পিঠনা, 15 বছরের কুমারীকে ক্ষীরপ্রিয়া আর 16 বছরের কুমারীকে অম্বিকা রূপে ধরা হয়। এইভাবে প্রতিটা বয়সের কুমারী আসলে এক একটা দেবীর রূপ। পুরাণে নানা কাহিনী পাওয়া যায় কুমারী পূজার মাহাত্ম্য বোঝার জন্য। এক কাহিনী অনুসারে দেব অসুর যুদ্ধে দেবতারা পরাজিত হয়েছেন বিষ্ণুর কাছে। বিষ্ণুর কাছে সাহায্য চেয়েছেন দেবতারা। তখন বিষ্ণু তাদের বলেন যে অসুরদের বিনাশ করার ক্ষমতা কেবলমাত্র নারী শক্তির মধ্যেই আছে। দেবতাদের সম্মিলিত শক্তি থেকে তখন জন্ম নেন মহাশক্তি দেবী দুর্গা। তিনি আশ্বাস দেন নারী হচ্ছে সৃষ্টির মূল শক্তি, ছোট কুমারীও শক্তির আধার। এরপর তিনি কুমারী রূপে প্রকাশিত হয়ে অসুর দমন করেন। সেই থেকে কুমারী পুজো চালু হয়। আরেকটা কাহিনী অনুযায়ী একসময় দেবী পার্বতী রুষ্ট হয়ে পৃথিবী থেকে সমস্ত খাদ্য অদৃশ্য করে দেন। ফলে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা যায়। এমনকি স্বয়ং মহাদেব শিবও ক্ষুধায় কাতর হয়ে পড়েন। তখন তিনি দেবীর কাছে অন্ন চান। দেবী তখন এক কুমারী রূপে আবির্ভূত হয়ে শিবকে ভিক্ষা দেন। এই ঘটনার পর থেকেই কুমারীকে অন্নপূর্ণা রূপে পুজো করার প্রচলন শুরু হয়।
আবার মহিষাসুর বধের সময়ও দেবী নানান রূপে প্রকাশিত হয়েছিলেন। বলা হয় তিনি নারী শক্তির সব রূপ থেকে শক্তি সংগ্রহ করেছিলেন, কখনো দশভুজা, কখনো ভয়ঙ্কর, আবার কখনো শান্ত কুমারীর রূপে। মহিষাসুরকে বধ করার শক্তি আসলে এই সব রূপ থেকেই এসেছিল। তাই কুমারী পুজো সেই মহাশক্তিরই স্মরণ। আধুনিক সময়ে কুমারী পূজার সবচেয়ে উল্লেখযোগ্য দৃষ্টান্ত পাওয়া যায় স্বামী বিবেকানন্দর জীবনে। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন নারীকে সম্মান না করলে সমাজের উন্নতি সম্ভব নয়। তার ভাষায় নারী শক্তি না বুঝে প্রকৃত ধর্ম বোঝা যায় না। 1901 সালে বেলুড় মঠে দুর্গাপুজো শুরু হলে স্বামীজি কুমারী পুজোর প্রচলন করেন। তার মতে ছোট্ট কুমারীর মধ্যেই মাতৃশক্তি বিরাজ করে, তাই তাকে দেবী রূপে পুজো করতে হয়। সেই থেকে আজও বেলুড় মঠে কুমারী পুজো ভক্তিভরে পালন করা হয়, যা সারা বিশ্বে বিশেষভাবে পরিচিত। কুমারী পুজোর আচারও বেশ বিশেষ। নির্দিষ্ট দিনে ভোরবেলা নির্বাচিত কুমারীকে স্নান করানো হয়, তারপর তাকে নতুন পোশাক ও গয়নায় সাজানো হয়, তাকে দুর্গার আসনে বসানো হয়। এরপর পূজারী তার পায়ে ধূপ, দীপ, ফুল, চন্দন ও সিঁদুর নিবেদন করেন। তাকে প্রণাম করা হয় এবং দেবীর রূপে মান্য করা হয়। পূজার শেষে তাকে ভোগ খাওয়ানো হয়। ভক্তরা তার আশীর্বাদ গ্রহণ করেন। অনেক সময় তাকে উপহারও দেওয়া হয়। এভাবেই একটা সাধারণ কুমারীকে মুহূর্তের জন্য দেবীর রূপে পুজো করা হয়। কুমারী পূজার প্রতীকী তাৎপর্য গভীর। এটা আসলে একটা আধ্যাত্মিক শিক্ষা। নারীকে সম্মান করতে হবে, তার ভেতরেই শক্তির অবস্থান। সমাজে নারীর প্রতি অবমাননা ও অবহেলা আজও কম নয়, অথচ কুমারী পুজো মনে করিয়ে দেয় প্রতিটা কন্যা শিশুই এক একটা দেবী। তাদের সম্মান করা মানে আসলে দেবীকে সম্মান করা। কুমারীর সরলতা, নিষ্পাপতা, কোমলতা আর অদেখা শক্তি মিলিয়ে তিন মাতৃশক্তির জীবন্ত প্রতীক। আজও বহু মন্দির ও আশ্রমে কুমারী পুজো অনুষ্ঠিত হয়। বিশেষ করে বেলুড় মঠের কুমারী পুজো দেখতে দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ আসেন। তারা বিশ্বাস করেন কুমারী পুজোয় অংশগ্রহণ করলে জীবনে শান্তি, সাহস, আশীর্বাদ লাভ করা যায়। শুধু ধর্মীয় দিক থেকে নয়, সামাজিক দিক থেকেও কুমারী পুজো গুরুত্বপূর্ণ। এটা আমাদের শেখায় নারী মানেই শক্তি, নারী মানেই জীবনদাত্রী। সব মিলিয়ে কুমারী পুজো কেবল একটা আচার নয়, এটা গভীর দর্শন। দুর্গাপুজোর সময় কুমারী পুজো আমাদের মনে করিয়ে দেয় যে নারী শক্তি আসল শক্তি। প্রতিটা কন্যা শিশুর ভেতরেই দেবীর উপস্থিতি আছে। তাকে সম্মান করা মানেই দেবীকে সম্মান করা। আসলে কুমারী পুজো ভক্তি, শক্তি আর সামাজিক শিক্ষার এক অনন্য সমন্বয়।